চমৎকার এই হাতার ডিজাইনটি সেলাই করার জন্য আমরা থ্রি কোয়ার্টার হাতা যে নিয়মে কাটিং করি এর থেকে মুহুরির দিকে দুই থেকে আড়াই ইঞ্চি লুজ কাটিং করে নিতে হবে। এরপর প্রথমে আমাদেরকে মুহুরিটা হেম করে নিতে হবে। যারা একেবারেই সুন্দর করে হেমটা করতে পারবেন না তারা প্রথমে একটি কাঁচা সেলাই দিয়ে নেবেন। এরপর কাপড়টা আরেকটা ভাঙা দিয়ে চিকন হেম করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান থাকতে হবে। এই নিয়মে সুন্দর করে মুহুরিটা হেম করে নেওয়ার পর আমরা সালোয়ারের কোমরে যে রাবার ব্যবহার করি এই রাবার নিতে হবে। রাবারের লম্বা কাটিং করে নিতে হবে নয় থেকে সাড়ে নয় ইঞ্চি লম্বা করে। এরপর এই রাবারটিকে মাঝখানে কাটিং করে নিতে হবে। তো দুই সাইড যেন একই সমপরিমাণ হয় তা খেয়াল রাখতে হবে। দুইটা পার্ট আমাদের দুইটা মুহুরিতে বসিয়ে নিতে হবে। মুহুরির দিক থেকে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং মাঝখানে মুহুরির দিক থেকে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। অপর সাইডেও আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই আড়াই ইঞ্চি দাগে রাবারটা এই নিয়মে বসিয়ে আমাদের সেলাই শুরু করতে হবে। রাবারটা শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান টান রাখতে হবে, কোথাও কম কোথাও বেশি টান রাখা যাবে না। এক সাইডে সেলাই করে নেওয়ার পর আমাদের অপর সাইডটা একই নিয়মে সেলাই করে নিতে হবে। আমাদের মূল ডিজাইনটি সেলাই হয়ে গেছে। এবার মুহুরিটা মাঝখানে ভেঙে নিতে হবে, মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করুন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।